जय शिव शंकर जय जय जय।
रहा है हार विश्व जंग।
कृष्ण गोविंद मुरारी हे नाथ।
সবাই গানটা ভাগ্য করে পাওয়া করতে হয়।
हे नाथ।
ফোন করলাম আবার যেন কেউ জানে না সোশ্যাল মিডিয়ায়।
না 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 না, আমি আসলে না না আমি
আমি তোমার বিশ্বাস করি বলে সোমাকে আর তোমাকে 4-5 দিন ধরে পাচ্ছি না, বুঝলে তো?
না না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি
সোমার পৈতে রয়েছে ছেলের, এর জন্য পাচ্ছি না।
ও আমি আসলে আমি ইয়েতে ওই আমার চার চাকাটা রয়েছে মানে সেই 2 কিলোমিটার দূরে, আমি ওটা আনতে যাচ্ছি, মানে ওই
হ্যাঁ হ্যাঁ, এবার বাড়িতে থাকলে কি সোমা বলে যে কাকিমা কিন্তু একটু ইয়ে করে, কাকু কিন্তু কোনোদিন ইয়ে করবে জানি তো।
হ্যাঁ। না না না, আমি এই টাইমে না না না, অফিসে থাকি আমি, ওই গাড়িটা আনতে যাচ্ছি বলে ওই জন্য হাওয়ায় আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, এই জন্যেই করলাম।
বলুন।
হ্যাঁ, বলছি কি যে এদিকে যে এই যে যেই বললো রিমি ডিভোর্স দিয়ে দেবে, হলো দিয়ে পাঠাতো, মানে কি বলবো, আমি তোর নামটাও উচ্চারণ করতে আমার ইচ্ছে করে না।
হ্যাঁ হ্যাঁ
মানে তারপরে রাত্রির বেলায় দেখছি, এতদিন ধরে বন্ধ ছিল আমার মেয়ের সঙ্গে, আর 4-5 দিন ধরে দেখছি রাত্রির বেলায় ফোনে ফোনে কথা বলছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কালকে একবার দেখা করলো, আজকে একবার দেখা হলো, দেখা করলো, করে আমার মেয়ে ভিডিও ছেড়েছে।
হ্যাঁ, ভিডিও ছেড়েছে। হ্যাঁ
আমার মেয়ে আবার শিয়ালদাতে কোথায় নাকি ঘর ভাড়া নিয়েছে, দিয়ে চলে গেল আজকে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মেয়ে দুটোকে বাড়ি ছাড়া করবে ওই ছেলে,
হ্যাঁ, আর ছেলে, ওই ছেলে বাড়িতে থাকে।
আর ছেলে বাড়িতে থাকবে মায়ের আঁচলের তলায়।
হ্যাঁ,
আজকে আমি মেয়েকে জানা তাই আজকে বলেছি বাড়িতে বিশাল অশান্তি হচ্ছে। আমি আর মানে এই ইয়ে করে দুটো মেয়ের মাথাগুলোকে চিবিয়ে খাচ্ছি।
একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, আপনি যদি পারেন আইনের দ্বারস্থ হন।
বল।
হ্যাঁ
আমি থানায় গেছিলাম তো, এর আগে থানায় গেছিলাম, ওই শ্রীধর বাবুর সঙ্গে কথাও বলেছি যে এরম এরম করছে, তো কী করা যায়? বলছে এতে কোনো আপনাদের কোনো ইয়ে নেই, মেয়ে যদি বলে আমি ওর সঙ্গে আমি স্বইচ্ছায় কথা বলছি, ইয়ে করছি, আপনারা কিছু করতে পারবেন, এরম বলছে।
হ্যাঁ
এবার এই যে যেমন রিমি যেমন ইয়েটা করছে, এবার অনুও তো পুরো সেম এমনই করছে।
ওনার বাড়ি কিছু আছে একটা, নাহলে কেন করবে মেয়ে, বুঝেছেন?
আর মানে কি বলো, পুরো সেম ওই রিমির মতো পাগলামি ইয়ে করছে।
হ্যাঁ, আমাদের তো 1 তারিখে ডিভোর্সের ডেট আছে, আর এটাও জানি যে মানে ওই কেসটা তোলার জন্যই রিমিকে ইয়ে করেছিল, ঠিক আছে, যাই হোক।
তাহলে আমি কি, ও দাদা আমি কি বলছি শোনো না, আমি বলছি কেসটা তুলুক, কিন্তু ডিভোর্সটা যেন না দেয় বাবলি মুখার্জিকে, এইটা আপনি বলতে পারবেন না?
হ্যাঁ, ডিভোর্সটা কারণ বলছে, ডিভোর্স আমাদের 1 তারিখে ডেট আছে, ও চিঠি ফিঠি সব রিসিভ করছে, আমার কাছে প্রমাণ আছে, ও চেক দিয়েছে, ওর বাবা দীপক দেবনাথ চিঠি কোনো রিসিভ করছে, কিন্তু ওরা বাইরে সেটা প্রকাশ করছে না, বুঝেছেন? হ্যালো,
ঠিকঠাক শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
তাহলে আমি।
প্লিজ আমাকে কল করো না, যারা দিশানি আর রিমিকে এত ভালোবাসো, ঠিক আছে, আমাকেও ভালোবাসো, বাট প্লিজ আমাকে তারা এই মুহূর্তে যারা দাঁড়িয়ে তাদের ডিসিশানগুলো আমার মাথায় চাপিও না। আমার মাথা আমি সহ্য ক্ষমতা হারিয়ে ফেলেছি। কাল রাতে নিজে ভুলভাল ডিসিশান নিচ্ছিলাম, আমি পারছি না, একমাত্র আমার বাড়িতে রয়েছি বলে সবার মুখ চেয়ে কিছু করতে পারছি না। আমি বুঝতে পারছি না আমি তোমাদের কী কথা বলতে চাইছি। আমার সব মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে গেছে, আমার সব কিছু হারিয়ে গেছে। আমি যা যা চাইনি, যা যা সেগুলো যেগুলো যেগুলো জিনিসগুলো আমি হতে দিতে চাইনি, সেই জিনিসগুলো আমার সাথে ঘটেছে, যেগুলো আমার স্বপ্নের বাইরে ছিল, সেই জিনিসগুলো আজকে আমার বাস্তবে এসে পরিণত হয়েছে। সেই কারণে বলছি অনেক দিদি।